হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটা ওয়ালেট নিয়ে আসলাম। হ্যাঁ, যারা আসলে ওভারঅল অনেক কিছু একটা ওয়ালেটে রাখতে চান, হ্যাঁ, সিক্রেট জিপার আছে ভিতরে এবং তিনটা জিপার পকেট আছে এটাতে, দেখছেন। তো উপরে একটা জিপার পকেট আছে এবং মাঝখানে একটা আছে এবং অনেক সুন্দর একটা ওয়ালেট। যারা এই প্রোডাক্টটি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং অনেক কম দামে আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলি তৈরি করে নিতে পারবেন এবং যে কোনো মডেলের প্রোডাক্ট আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন, আপনাদের ব্র্যান্ডিং করে এবং আপনাদের নামেও তৈরি করে প্রতিষ্ঠানের নামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 100% জেনুইন লেদারের করা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করবেন। এবং যারা অনলাইনে সেল করেন তো আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো আপনাদের জন্য অনেকটা কম রাখার ট্রাই করব, যেহেতু আপনারা নতুন অনলাইনে বিজনেস করতে চান, তো চাইলে আমাদের থেকে প্রোডাক্টগুলি নিতে পারেন। পাশাপাশি যারা আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা খুলে রাখার অপশন আছে এবং আপনারা চাইলে একসাথে ওইটা ক্যারি করতে পারবেন। তো প্রোডাক্টটা অনেক সুন্দর, ওভারঅল অনেক ভালো একটা প্রোডাক্ট। যারা নিতে চান প্রিমিয়াম কোয়ালিটির, আমি আবারও বলতেছি, হ্যাঁ, এটার প্রাইস পড়বে 750 টাকা। তো এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা হোলসেল নিতে চান আপনারা ফোনে জেনে নেবেন প্রাইসটা। তো দেখতে পাচ্ছেন, তো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অনেকগুলো রাখতে পারবেন। হ্যাঁ, ভিজিটিং কার্ড, আপনারা যারা আসলে অনেকগুলো কার্ড অপশনে অনেকগুলো কার্ড রাখতে চান একটা ওয়ালেটে, তো এটাতে আপনারা এই অপশনটা পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন উপরে একটা জিপার পকেট আছে, যাবতীয় ডকুমেন্ট এটাতে আপনারা ক্যারি করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এরকমই নতুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।